নগ্ন হয়ে উঠে দাঁড়ালো আমার monipurermaa। এই মায়ের দু চোখ থেকে চোখ পেয়েছি, আশির নোক ভাষা পেয়েছি, পেয়েছি সারে গামা। নগ্ন উঠে দাঁড়ালো আমার monipurermaa। যা খুশি তাই করতে পারে আর্মি আর পুলিশ। পথে কারফিউ, জলে চারমিনার, কারো কিছু বলার নেই, বলার কথা না। নগ্ন উঠে দাঁড়ালো আমার monipurermaa। আর্মি জিপ চলে গগন তলে, আর্মি জিপ সারে জাহাঁ সে বলে, আর্মি জিপে মেয়েটি আছড়ায়, আর্মি জিপে বোতাম খোলা চলে। ও মেয়ে যদি ফিরেও আসে ঘরে, ও মেয়ে যদি গগন তলে মরে, পুলিশ মুছে দিয়েছে তার নাম। বাড়ি কোথায়? ইম্ফলের বাইরে কোনো গ্রাম। এসব ঘটে রোজ। কোথায় কোন তরুণী পড়ে আছে, কোথায় তার অন্য বোন নিখোঁজ, শুধু তাদের চুনুরি ঝোলে গাছে। কিন্তু আজ জুলাই মাসে হারালো বিপদ সীমা। উঠে দাঁড়ান monipurermaa, উঠে দাঁড়ান নগ্ন হয়ে স্তন্যদায়িনীরা। পৃথিবী দেখো মায়ের বুকে কখানা উপশিরা, কেমন লাগে নগ্ন হলে তোর নিজের মা। আসাম রাইফেলস যেই বন্ধ করে গেট, যেখানে আমি ছিলাম সেই মায়ের তলপেট, সেখান থেকে বেরিয়ে এলো এক গরম গঙ্গা। মণিপুরের মায়েরা দিল মাকে নূতন সংজ্ঞা। যেখানে আজ মায়েরা হাঁটে নগ্ন হয়ে মিছিলে, স্থল নায়ক জল নায়ক, তোমরা তখন কি করছিলে? ভাবছো নাকি তোমার মা এখনো আছেন পরমা? পুড়ে গিয়েছে, পুড়ে গিয়েছেন সব মায়ের মধ্যে থাকা নিজের সেই বড় মা। কলমে সুবোধ সরকার, কণ্ঠে মানসী।